নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। প্রথমে আমি মাছের তিনটে মাথা টুকরো করে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এবার আমি একে একে মাছের মাথাগুলো দিয়ে ভেজে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এক পাশে রেখে দিলাম। এবার কড়াই বসিয়ে 3 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি ফোড়নে গোটা জিরে, দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলো আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তোমরা দেখে হেসো না, অনেকগুলো লাউ নিয়েছি, কিন্তু একটু পরেই দেখবে একদম মিলিয়ে অল্প হয়ে যাবে। এবার আমি ঢেকে রেখে দিলাম প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। এবার ঢাকনা খুলে দেখলাম একদম মিলিয়ে অল্প হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে ফালি করা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। বন্ধুরা, এভাবে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, খেতে দুর্দান্ত হবে। এবারে দিয়ে দিচ্ছি ভাজা জিরে 1 স্পুনের মতো, দিয়ে দিচ্ছি মৌরি 1 স্পুনের মতো। এবার আগের থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়েচেড়ে লাউয়ের সাথে ভালোভাবে মিলিয়ে নেব। বন্ধুরা, এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। যারা আমার পুরোনা বন্ধু রয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর নতুন বন্ধুদেরকে অভিনন্দন। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশন তোমার মোবাইলে চলে আসে। এবারে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো চিনি। চিনিটা দিলে লাউ তরকারিটা একটু খেতে মিষ্টি মিষ্টি হয়। বন্ধুরা, এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, মুখে স্বাদ লেগে থাকবে। এবার আমি একটু নেড়ে চেড়ে গরম গরম সার্ভ করে নিচ্ছি। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।